পশ্চিমবঙ্গে লোকসভা ভোট 2024 প্রার্থী কারা কোথায় দাঁড়িয়েছে এবং পঞ্চম দফা ভোট শেষ হয়ে গিয়েছে, শুরু হতে চলেছে 25শে মে 8টি আসনে ষষ্ঠ দফা ভোটে। তো আপনারা অবশ্যই জানেন ষষ্ঠ দফা ভোটে কোন কোন আসন রয়েছে এবং লোকসভা ভোটে কতগুলি প্রার্থী দাঁড়িয়েছে বিজেপি, তৃণমূল, সিপিএম এবং কংগ্রেসে, সমস্ত কিছু বিষয় আমরা আলোচনা করব এবং মেদিনীপুর আসনে সমীক্ষায় কে এগিয়ে রয়েছে এবং 8টি আসনের নাম কি রয়েছে, কে কোথায় দাঁড়িয়েছে, সমস্ত কিছু বিষয় আমরা আলোচনা করব আজকের এই খবরে। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট ভোটার রয়েছে 18,11,243টি। আমরা এখানে আপনাদের দেখিয়ে দিলাম এতগুলি ভোটার রয়েছে তোমাদের মেদিনীপুরে। এবং এখানে বিজেপিতে দাঁড়িয়েছে অগ্নিমিত্রা পাল, তৃণমূলে দাঁড়িয়েছে জুন মালিয়া এবং সিপিএমে দাঁড়িয়েছে বিপ্লব ভট্ট এবং বিএসপিতে দাঁড়িয়েছে অর্জুন মণ্ডল। তো এখানে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন কোন প্রার্থী কোথায় দাঁড়িয়েছে। এরপরেই আপনারা আরেকটি তথ্য আমি আপনাদের সামনে উল্লেখ করে দিচ্ছি। লোকসভা ভোটের ফল 2019-এর এখানে দেখতে পাচ্ছেন কতগুলি ভোট হয়েছিল এবং কতগুলি ভোটার ছিল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল 16,84,236টি ভোটার ছিল এবং সেখানে ভোট পড়েছিল তোমাদের 14,09,000 এত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এর আগে জয়ী কে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এর আগে সেখানে নতুন প্রার্থী ছিল বিজেপির, সেটার নাম হচ্ছে দিলীপ ঘোষ। তো দিলীপ ঘোষ ছিল এখানে প্রার্থী, তিনি ভোট পেয়েছিল 6,85,433টি এবং 48.60% ভোট সে অধিকার করে নিয়েছিল। এরপরে আপনার তৃণমূলে দাঁড়িয়েছিল এবং তৃণমূলে কতগুলি ভোট পেয়েছিল এবং কত শতাংশ ভোট পেয়েছে। এরপরেই আমরা দেখব 2024 সালে যে ভোট লোকসভা শুরু হয়েছে এবং 25শে মে এই ভোট শুরু হতে চলেছে। টোটাল 8টি আসন সেখানে রয়েছে। তোমরা দেখবো এই 8টি আসনের নাম কি কি রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 25শে মে 2024 ষষ্ঠ দফা মোট আসন 8টি। তো এই 8টি আসনে ভোট শুরু হতে চলছে আগামীকাল। এখানে দেখতে পাচ্ছেন যে কয়টি আসন: বাঁকুড়া, তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বিষ্ণুপুর। এই 8টি আসনে ভোট হতে চলেছে এবং আমরা আজকের খবরে আলোচনা করছি মেদিনীপুর সমীক্ষায় কে এগিয়ে রয়েছে। তো মেদিনীপুর আসনে কে দাঁড়িয়েছে এবং বিজেপি, তৃণমূল এবং তোমাদের সিপিআই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিজেপিতে দাঁড়িয়েছে নতুন প্রার্থী অগ্নিমিত্রা পাল এবং তৃণমূলে দাঁড়িয়েছে জুন মালিয়া। এরপরেই আপনারা দেখছেন সিপিআইতে দাঁড়িয়েছে বিপ্লব ভট্ট।
তো এ বিষয়ে এই যে তিনটি প্রার্থী যে দাঁড়িয়েছে, তিনটি প্রার্থী কিন্তু এবার টক্করে ভোট হতে চলেছে আগামীকাল 25শে মে 2024। তো আপনারা দেখতে পাচ্ছেন ভোটের মেদিনীপুর 2019 সালের সে কোন কোন বিষয়ে তারা এগিয়েছিল এবং সমীক্ষায় তারা অনেক আগে ছিল এবং টোটাল কিন্তু অনেকগুলি ভোটও তারা কিন্তু পেয়েছে। তো এবার আপনারা জানেন যে ভোট অনুযায়ী কিন্তু এরা জিতেছিল, যারা বিজেপি তারা কিন্তু 49% ভোট পেয়েছিল এবং তৃণমূল ভোট পেয়েছিল 42% ভোট। তো আপনারা 2024 সালের আসন যেটা রয়েছে 8টি আসন মেদিনীপুর জেলা এবং একটি আসন, সেখানে কে জয়ী থাকবে আগামীকাল আমরা সমীক্ষার যখনই ভোট শুরু হবে সমীক্ষা অনুযায়ী কিন্তু আমরা অবশ্যই আপনাদের কিন্তু জানিয়ে দেব।